হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ আবারও শুরু করছি। এ দেখো সকাল হয়ে গেছে, আমি ঘর দোর ঝাড় দিয়ে দিয়েছি, ঘর ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এবারে বারটা ঝাড় দিচ্ছি। আর এদিকে মা এদিকে মানে মাটির দোয়ারটা লাতা দিয়ে লেপছে। ও দেখো মা লেপছে, আর আমি এটা সুন্দর করে বারটা একটু ঝাড় দিয়ে দিই, তারপরে বাকি আরও বাসন বাসন ধুতে আছে, সেগুলো না হয় ধোবো পরে। সকাল হয়ে গেছে অনেকক্ষণই, আজকে উঠেছি একটু দেরি করে, তাহলে তার জন্য মা কিছু কাজ এগিয়ে রেখেছিল, আমি বাকিটা কিছুটা করছি। এ দেখো সুন্দর করে ঝাড়টা দিয়ে দিলাম বাইরেটা, তারপরে বাকি কাজগুলো করব। চলো সকালবেলায় অনেকই কাজ থাকে, তার মধ্যে কিছু কিছু আমি করি, কিছু হয়তো মা করে, এরকম আমার মা মনে হচ্ছে আমার শাশুড়ি মা করে, কিছু কিছু এরকম করে ভাগাভাগি করে আর কি কাজ করি। এর মধ্যে মেয়েও উঠে গেছে, ওর বলেছিলাম যে শরীরটা খুব ভালো নেই, উঠে গেছে। দেখি ভেবেছিলাম আজকে প্রাইভেট আসবে, কিন্তু আজকে যেহেতু পরব আমাদের এখানে, সেহেতু প্রাইভেট মাস্টার আসেনি। যাই হোক কী করা যাবে, দেখি কাজ ফাজ সেরে আজকে ভেবেছিলাম সব ভোর ভোর মকর চান করব, কিন্তু ভোর অতটা ভোর করতে পারিনি, করেছি 9:30টার সময়, 9টার সময়, 9টা 9:30 বাজবে তখন করেছি। যাই হোক এ দেখো ঝাঁট ফাট দিয়ে দিলাম। আর আমাদের সামনেই তো রাস্তা, যেহেতু আজকে ঠাকুর যাবে এই রাস্তা দিকেই, তার জন্য রাস্তাটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে। জানি না বিকালকে ভালো থাকবে কি না, না হলে আরেকবার দেবো না হয় তখন, কিন্তু রাস্তাটা একটু পরিষ্কার করে দিলাম। দেখো দিয়ে রাস্তা পরিষ্কার, ওইখানে ঝাঁট ফাট দিয়ে চলে এসেছি সানটা ঘরে সান ফান পুছবো বলে। আজকে যেহেতু সংক্রান্তি পুজো হবে ঘরে, সেহেতু একটু সান না পুছলেও নয়, ওই জন্যে সানটা একটু পুছে নিচ্ছি, সুন্দর করে সানটা পুছে নিই, তারপরে না হয় পুজোর সব জোগাড়যন্ত্রী করবো চান টান সেরে পরে। এগুলো সব একটু ভালো করে বাসি পাটগুলো একটু সেরে নিই, তারপরে বাকি যা যা কাজ আছে সেগুলো না হয় সারবো আস্তে আস্তে। দেখো ঘরটা আমার পোছা হয়ে গেছে, এবার এসেছি বারান্দাটা পুছতে, মানে দুয়ারটা পুছতে এসেছি। দুয়ারটাও সুন্দর করে পুছে নিই। মেয়ের এদিকে মুখ ধোয়া হয়ে গেছে, ও দেখি চা খাবে, চা করবো, তারপরে চা খেয়ে পরে ও খাবে, আমরা খাবো না। দিয়ে পরে বাকি সব আরও কাজ যেগুলো আছে করব, তার মধ্যে স্নান টান সারবো। দেখো আমার দুয়ারটা পোছা হয়ে গেল, দুয়ার পোছা হয়ে যেতে পারে। আমি গেছিলাম ওই সাইডে একটু, ও দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওই সাইডে সেই ঝাড় দিয়েছিলাম তো সেগুলো সব পড়েছিল, সেগুলো সব কুড়িয়ে ফেলতে গেছিলাম। এ দেখো দিয়ে পরে আর কোনো কাজ ছিল না, মুখ টুক ধুয়ে একবারে সমস্ত কিছু কাজ সেরে দিয়ে চলে এসেছি স্নান সেরে একদম চলে এসেছি। এর মাঝে আমার বরেরও স্নান করা হয়ে গেছে, ও আগে স্নান করেছে আজকে, তারপরে আমি স্নান করেছি। যাই হোক, আমাকে বলছে কখন আর মকর স্নান তুমি করবে, কারণ ঠান্ডা লেগেছে যেহেতু, সেহেতু একটু বেলা করেই করলাম। যাই হোক, করলেই হলো আর কি। বরের ভিডিওটা দেওয়া হয়নি এখানে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি স্নান টান সেরে চলে এসেছি। দেখো এখন সমস্ত কিছু আজকে যেহেতু সংক্রান্তির পুজো হবে, এদিকে ঠাকুর আসবে, সেহেতু আমি শাড়িই পরলাম। শাড়ি খুব একটা সচরাচর পরি না, তবু আজকে শাড়িটাই পরলাম। ঘরের বউ শাড়ি না পরলে হয় বলো। দিয়ে এই চলে এসেছি ঠাকুর পুজো সব মানে সংক্রান্তির পুজো হবে তো, তার জন্য সব সাত টাত করে দিয়ে বামুন ঠাকুরকে ডেকে নিয়ে এলাম। বামুন ঠাকুর পুজো করতে বসেও গেছে অলরেডি। দেখো এখন পুজো চলছে এদিকে, আর ওইদিকে আমার শ্বশুরমশাই বাবা আর মেয়ে হচ্ছে যে পিঠে খাচ্ছে। সবারই ঘরে আজকে পিঠে, যেহেতু মানে যতগুলো বাঙালি এই ভিডিওটা দেখবে তারা সবাই জানবে যে মকর সংক্রান্তির দিন পিঠে হয়। পিঠে খেয়ে খাচ্ছিল ওরা। আমরা এদিকে, আমি এদিকে উপরে ঠাকুরকে জল দিয়ে নিয়েছি, দিয়ে এদিকে একটু এসেছি আড্ডা দিতে। এ দেখো এখানে আমার কাকিমা শাশুড়ি যা, এ দেখো ননদ দুজন, ওরা ভিডিও আসতে লজ্জা পাচ্ছে, ওই জন্য পালিয়ে যাচ্ছে। আড্ডা দেওয়া হলো একটু, দিয়ে দেখো বিকেল হয়ে গেছে প্রায়, তখন 3:30 বাজবে। চলে এসেছে ঠাকুর, বলেছিলাম যে এদিকে ঠাকুর যাবে। এ দেখো ঠাকুর আসছে আর কি। এধারে ওই পাড়া থেকে ঠাকুর আসে, এখানে আমাদের এখানে সামনেই একটা সাধুর আশ্রম আছে, আশ্রমেতে আর কি ঠাকুরের পুজো হচ্ছে। সকাল থেকেই হরিনাম কীর্তন আর কি বসেছে। তোমরা আগের ব্লগে দেখতে পাবে, মানে শুনতে পাবে আর কি। হালকা হালকা আমি ভয়েস ওভার দিয়েছিলাম তো, সেখানে একটু সাউন্ড করে মানে হয়েছিল আর কি। যাই হোক, এই দেখো কত লোক, এখানে যদি এত লোক হয় মেলাতলে কি লোক হবে। দেখো কত লোক, সব লাঠি নিয়ে, যে লাঠি দেখছো না, এরা সব লাঠি খেলবে, ওইখানে যেয়ে লাঠি খেলবে। আমি ওই লাঠি খেলাটা তুলতে পারিনি, আমি যেহেতু তখনও মানে মেলাতে যাইনি অত সকাল সকাল, যখন কি ঠাকুর পৌঁছেছে তারপরে আমি সন্ধ্যার একটু আগে মেলাতে গিয়েছিলাম, তার জন্য আমি লাঠি খেলাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই করছি। ওই দেখো পেছনে দেখতে পেয়েছো ঠাকুর আসছে ওখানে, আর দেখবে বাজনার কি আওয়াজ, দেখবে তোমাদের শোনাচ্ছি।
দেখো ওইখানে ঠাকুর যাওয়ার পরে চলে এসেছি ঘরেতে রেডি হবো বলে। আসলে মেলায় যাব, যেখানে ঠাকুর নিয়ে যাচ্ছে ওখানে আশ্রমে মেলা হচ্ছে, আশ্রমে যাব। আমাদের এখানে আশ্রমে মেলা হয়, আশ্রম মেলাতে যাবো আর কি, সেজন্য রেডি হতে এসেছি। শাড়ি টাড়ি পরে নিয়েছি। এখন একটু ঠান্ডা লাগছে, সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা এখনও হয়নি ঠিক করে, হবে এবারে। তার জন্য যেহেতু সোয়েটার টোয়েটার দেখো বার করে রেখেছি পরবো বলে, এগুলো রেডি হয়ে নি নিচে, তারপরে না হয় সোয়েটার পরবো। সোয়েটার না পরে যাওয়া যায় কি বলো, ঠান্ডার দিন যেহেতু, সেহেতু মেয়েকে রেডি করে নিয়েছি আগে। ওর বাবা মানে আমার বর আর কি সকাল থেকে রেডি হয়েই আছে একরকম, ও একটু রেডি হয়ে নিল, তাও দিয়ে ফাঁক দিকে গেছে। আর মেয়েকে রেডি করিয়ে আমি নিজে রেডি হচ্ছি। দেখো বলতে বলতে তোমাদের সাথে দেখো মেলাতে চলেও এসেছি। এ দেখো রাস্তায় যাচ্ছি, কত ভিড় দেখতে পেয়েছো রাস্তাতেই। মানে মেলায় ঢোকার সময় ঢুকতেই পারা যাচ্ছিলো না, এত ভিড় মেলাতে। যেহেতু আমি পরে ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি আর কি, যে মেলায় ঢোকার আগে যা ভিড়, মেলায় তো ঢোকাই যাচ্ছিলো না। এই দেখো কত লোক, দেখতে পেয়েছো কত লোক দেখো, মানে রীতিমতো ঠেলাঠেলি করে মেলায় ঢুকতে হচ্ছে আর কি, সেরকম অবস্থা, এত ভিড় মেলাতে। দেখো বেলুন টেলুন নিয়ে সবাই যাচ্ছে, দেখো কত ভিড়, মানে ঠেলাঠেলি করে মেলাতে ঢুকছি, দেখছো কত ভিড় দেখো মেলাতে যা। আর ওখানে ওই যে নাম সংকীর্তন বসেছিল, এখানে দেখো আসলে এখানে ঠাকুর আছে, এই দেখো ঠাকুর, এখানে মেয়ে পয়সা দিয়ে প্রণাম করে এলো। আর আমি আর যাইনি, মেয়েকেই পাঠিয়েছিলাম। এ দেখো এধারে জায়গাটা যে দেখাচ্ছিলো না, এই জায়গাটা, এখানটাতে লাঠি খেলাটা হচ্ছিলো। আমি আসিনি, আমার বর বললো কি এখানে লাঠি খেলাটা হয়, মানে ঠাকুর ঢুকলেই সঙ্গে সঙ্গেই এখানে খেলাটা শুরু হয়। আমি তো তখন আসিনি, তার জন্য ভিডিও করতে পারিনি, বললাম তোমাদের। আর এই দেখো মেলার এরিয়া অনেকটাই বড়, কিন্তু বসেছে একটু জায়গাতেই। দেখো কত ভিড় দেখো। আর আমার বরের বন্ধুদের সাথে গল্প করছিল একটু আমার বর, আমি এদিকে মেলার তোমাদের ঘুরে দেখাচ্ছিলাম। এই দেখো কত ভিড় মেলাতে, আর দোকানও এসেছে, কিছু কিছু টুকিটাকি দোকান এসেছে। এই দেখো শাঁখালু টাকালু নিয়ে বসেছে সব, সমস্তটাই আছে এখানে। আর ওধারে খাবারের দোকানও অনেক বসেছে। এ দেখো একটা দোকানে এসেছিলাম, বই দেখছিলাম, তো বই পেলাম না।
যাই হোক, অন্য ইয়াতে করবো। আর দেখো কত ভিড় দেখো মেলাতে। দেখো যে চলে এসেছি বলতে বলতে, তোমার সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি খাবারের দোকানে। খাবারের এ দেখো মেয়ে রোল খাচ্ছে, এ দেখো ওকে বলছি কি খাচ্ছ, বলছে রোল খাচ্ছি। এ দেখো দিয়ে চলে এসেছি পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট আমার খুব পছন্দের। এর আগে ফুচকা খেয়েছি, ফুচকা আর পাপড়ি চাট, আর কিছু খাইনি মেলাতে। দিয়ে ঘর চলে এসেছিলাম। এ দেখো আমার বর দাঁড়িয়ে আছে। আর ততক্ষণকে মেলাটা একটু তোমরা দেখো, ঘুরিয়ে দেখাই তোমাদের। দেখো বলতে বলতে পাপড়ি চাট রেডি হয়ে গেছে। আমার বর পাপড়ি চাটটা নিচ্ছে, দিয়ে আমাকে দিল, আর ও একটা নেবে। দুজনের পাপড়ি চাট, দুজনের পাপড়ি চাট খেয়ে ঘরকে চলে এসেছিলাম।
এ দেখো মেলাতে গেছিলাম, মেলা থেকে চলে এসেছি। এখন শাড়ি টাড়ি খুলে চেঞ্জ করব। যাই হোক, মেলায় যা ভিড়, বাবারে প্রচণ্ড ভিড়। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই সকালে ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.